আসসালামু আলাইকুম। পদত্যাগ করা অত্যন্ত সাহসিকতার একটা ব্যাপার, যে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা অবস্থায় সেখান থেকে পদত্যাগ করে রাজনীতির মাঠে আসা, জনতার কাতারে দাঁড়ানো, এটা অত্যন্ত সাহসিকতার পরিচয়। আমি এই জন্য নাহিদ ইসলামকে ধন্যবাদ দিতে চাই তার সাহসিকতার জন্য। অবশ্যই এর আগেও তিনি সাহসিকতার পরিচয় দেখিয়েছেন। গণ অভ্যুত্থানের সময় তার সাহসিকতা প্রশংসা না করলেই নয়। এবং ফেসিবাদ বিরোধী সন্ত্রাসী আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, যে ঐক্যবদ্ধ হওয়া, সেটা নাহিদের ডাকি হয়েছিল বলা যায়। এর আগেও আমি যে রাজনৈতিক দলটার অংশ বিএনপি দীর্ঘদিন যাবৎ এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আসলেও শেষ মুহূর্তে এক দফার ঘোষণা নাহিদের মুখ থেকে এসেছিল। তো এই জন্য তাকে অবশ্যই মূল্য দিতে হয়েছে অনেক, অত্যন্ত জেল জরিমানা, নির্যাতন নিশ্চয়ই আপনারা দেখেছেন। সবকিছু উতরে এক দফা সফল হয়েছে আমাদের। তো সেদিন অবশ্য ছাত্র জনতা নাহিদের এক দফার দাবিতেই মাঠে নেমেছিল এবং সন্ত্রাসী আওয়ামী লীগকে এদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়েছিল। চিরতরে সামনে যে বাকি প্রসেসগুলো আছে সেগুলো করে চিরতরে বিদায় করে দিতে হবে আমাদের, কারণ এই দেশে সমৃদ্ধ সুন্দর বাংলাদেশে আসলে স্বৈরাচারী সন্ত্রাসী আওয়ামী লীগের কোনো জায়গা হতে পারে না। তো যাই হোক, আমি নাহিদের জন্য এবং নতুন দলের জন্য আসলে শুভকামনা জানাচ্ছি। বাংলাদেশে বহু গণ বহু দলীয় একটা গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, আমি সেটাই চাই। সেই জন্য নতুন দলের প্রতি এবং নাহিদের প্রতি বিশেষ করে আমার শুভকামনা রইল। তবে একটা ব্যাপার খুবই আশঙ্কার, যে আমি বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি আমার আশেপাশে এবং দূর দূরান্ত আমার যে চ্যানেল আছে তার মাধ্যমে আমি জানতে পারছি যে নতুন এই দলের যে কমিটি, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠনটা, এর যে বিভিন্ন জায়গায় কমিটি দেওয়া হচ্ছে, সেখানে আসলে পতিত সন্ত্রাসী আওয়ামী লীগের যে দোসর যারা ছিল, বিশেষ করে ছাত্রলীগের কর্মী যারা ছিল, তারাই আসলে আহ মানে বৈষম্য বিরোধী এই সংগঠনের বিভিন্ন কমিটিতে তারা ঢুকে পড়তেছে। এবং এটা আসলে খুবই ভয়ানক একটা ব্যাপার, কারণ আমরা যেই সন্ত্রাসীদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম, তারাই যদি নতুন দলের মধ্যে ঢুকে পড়ে, শুধু তাই নয়, একই সঙ্গে আমি যে দলটার হয়ে কাজ করছি সেই দলে যদি ঢুকে পড়ে, এটা অত্যন্ত ভয়ানক ব্যাপার। কেননা তারা আমাদের মধ্যে ঢুকে তারা আবার সেই ফেসিবাদী শাসন ব্যবস্থায় কায়েম করতে চাইবে, মানুষকে হয়রানি, খুন, গুম ইত্যাদি যা যা তারা আগে করেছে এখনো সেগুলাই করার চেষ্টা করবে। তো বিশেষ করে নাহিদ ইসলামকে এবং তার নতুন দলের প্রতি এই ব্যাপারে আরো সতর্ক থাকতে হবে, কারণ নতুন দল গঠনের পরেই দলটাকে বিস্তৃত করার জন্য তারা বিভিন্ন জায়গায় কমিটি দিবে। সেই কমিটিতে দেখা যায় সেই সব পতিত সন্ত্রাসী গোষ্ঠীর যারা ছিল তারাই আবার নতুন করে কমিটি নেওয়ার চেষ্টা করবে এই দল থেকে, এবং বিভিন্ন জায়গায় অলরেডি হচ্ছে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কমিটি বিভিন্ন জায়গায় দিচ্ছে সেখানে ঘটনাগুলো ঘটতেছে। তো এই জায়গাতে নাহিদ ইসলাম ও তার নতুন দলকে অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে, যাতে তারা কোনোভাবেই সুযোগ না পায়। তবে এই নতুন দলটি বিস্তৃতি লাভ করবে অবশ্যই, সেটা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এবং জনগণের দ্বারা, জনগণের কাছে তাদের প্রতিশ্রুতি মাধ্যমেই তারা আগামী বাংলাদেশকে কিভাবে সুন্দর করতে চায়, এটা তারা যেভাবে জনগণের কাছে পৌঁছাতে পারে সেভাবে আসলে বিস্তৃতি লাভ করবে। কিন্তু অতি দ্রুত বিস্তৃতি লাভ করার জন্য এই কোনোভাবে আওয়ামী লীগ দোসরদের, এই সন্ত্রাসী গোষ্ঠীর দোসর যারা ছিল, কর্মী যারা ছিল, এদেরকে জায়গা দেওয়া কোনোভাবে উচিত হবে না। এটা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো হবে। তাই আমি নতুন দলের নীতি নির্ধারক যারা আছে তাদেরকে, বিশেষ করে নাহিদ ইসলামকে আমি আহ্বান জানাবো যে এই ব্যাপারে যেন অত্যন্ত সতর্ক থাকে, অত্যন্ত বেশি সতর্ক থাকে, নতুবা ওই সন্ত্রাসীরা আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে, আমাদের শহীদ ভাইদের বিনিময়ে আমরা যেই যেই ফ্যাসিবাদী বিরোধী একটা রাষ্ট্র পেয়েছি এবং আওয়ামী লীগ দোসরদেরকে, সন্ত্রাসী আওয়ামী লীগদেরকে দেশ থেকে তাড়াতে পেরেছি, তারা আবার বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হতে চাইবে এবং এর মধ্য দিয়ে আমাদের এই আন্দোলন, এই গণ অভ্যুত্থান কিন্তু ব্যর্থ হবে। তো এই ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।